Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আমার House cooking চ্যানেলে সবাইকে welcome জানাই। তো চলো আজকে বানাতে চলেছি একটা অন্যরকম রেসিপি। অন্যরকম বলতে বাঙালির সবচেয়ে প্রিয় রেসিপি। আজ বানাবো নিরামিষ আলু ঝিঙে পোস্ত। তো প্রথমে সব কিছু কেটে ধুয়ে নিয়েছি, তারপর কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি তেল দিয়ে। তো তারপরে দেখো ঝিঙেগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। এখন লবণ দিচ্ছি না, কারণ প্রথমেই লবণ দিয়ে দিলে ঝিঙেটা আর ভাজা যাবে না, ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে। তো এরপর ঝিঙেগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। আর এদিকে আলুটা কেটে রেখেছিলাম ধুয়ে, হালকা ভাপিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে ভাপাতেও পারো, নাও ভাপাতে পারো। তো আমার কাজটা তাড়াতাড়ি করার জন্য আমি একটু ভাপিয়ে রেখেছিলাম। তো তারপর দেখো কড়াইতে আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি। তারপর কিছুক্ষণ বাদ জল দিয়ে দিচ্ছি। ঝিঙে আলু বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। কিছুক্ষণ জলটা দিয়ে কিছু কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর পোস্ত বাটাটা দিয়ে বাটিটা একটু ধুয়ে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ বাদে সেদ্ধ হয়ে গেলে ভালোভাবে দেখে নামিয়ে নেব। ঝিঙে আলু পোস্ত যদি এইভাবে আপনারা একবার বাড়িতে বানান তো এমনি পোস্ত খেতে ভালো লাগে, আরও বারবার বানাবেন। তো এরপর নামিয়ে নিয়েছি, ওপর থেকে সামান্য পরিমাণ তেল ছড়িয়ে।